আগামী রবিবার মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমার দিন বাড়ির চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ হবে। মা লক্ষ্মীর কৃপা থাকবে সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিটি হিন্দু শাস্ত্রে বিশেষ গুরুত্ব রয়েছে। এই পূর্ণিমা তিথিটি এই বছরের সর্বশেষ পূর্ণিমা তিথি। সমস্ত পূর্ণিমা তিথি সমর্পিত করা হয় ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে স্মরণ করে। শাস্ত্র অনুসারে মানা হয়ে থাকে যে পূর্ণিমা তিথিতে লক্ষ্মী নারায়ণের পুজো অর্চনা করলে ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ হয়, সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। পূর্ণিমা তিথির অর্থ হল মনের সমস্ত ইচ্ছা ও বাসনা পূর্ণ করার তিথি। এছাড়া পূর্ণিমা তিথিতে ভগবান সত্যনারায়ণের পুজো করা অত্যন্ত শুভ ফলপ্রদায়ী বলে মানা হয়। মানা হয়ে থাকে যে পূর্ণিমা তিথিতে ভগবান সত্যনারায়ণের পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। অগ্রহায়ণ মাসের এই পূর্ণিমাকে মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমা বলা হয় এবং মোক্ষদায়িনী পূর্ণিমা বা বত্রিশী পূর্ণিমাও বলে অভিহিত করা হয়। এই অগ্রহায়ণ পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে হিন্দু সনাতন ধর্মে। মানা হয়ে থাকে যে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে চন্দ্রমা অমৃত দ্বারা অবগাহন হয়, তাই এই পূর্ণিমা তিথিতে চাঁদকে দর্শন করলে মোক্ষ লাভ হয় এবং অপার সুখ শান্তি ও সৌভাগ্য লাভ হয়। এছাড়া এই দিনে দান ধ্যান বা কোনো প্রকার শুভ কাজ করলে তা 32 গুণ ফল লাভ করা যায়। যেমন ভগবানের নাম জপ, দান ধ্যান, পুজো অর্চনা, ব্রত পালন বা ঈশ্বরের আরাধনা ইত্যাদি শুভ কার্য করলে তা অন্যান্য পূর্ণিমা তিথি থেকে 32 গুণ ফল লাভ করা যায়। তাই এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিটিকে বত্রিশী পূর্ণিমা তিথিও বলা হয়ে থাকে। তাই অন্যান্য পূর্ণিমা থেকে এই পূর্ণিমা তিথির কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পূর্ণিমা তিথিতে যদি আপনি ব্রত পালন নাও করতে পারেন, শুধুমাত্র নিয়মবিধি মেনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো অর্চনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায়। এছাড়া এই দিনে চালের পাত্রে বিশেষ একটি উপায় করতে পারলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং ধন সম্পত্তি বৃদ্ধি হবে। মা লক্ষ্মী কৃপায় সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। তাই ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই জেনে নেব পূর্ণিমা তিথি কবে শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি শুরু হবে 14ই ডিসেম্বর 2024 এবং বাংলার 28শে অগ্রহায়ণ 1431 শনিবার দিন বিকেল 4টে বেজে 15 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 15ই ডিসেম্বর 2024 বাংলার 29শে অগ্রহায়ণ 1431 রবিবার দিন দুপুর 2টো বেজে 36 মিনিটে। সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় থাকছে 14ই ডিসেম্বর 2024 শনিবার সন্ধে 4টে 50 মিনিটের পর থেকে সন্ধে 6টা 26 মিনিটের মধ্যে। পূর্ণিমা তিথির ব্রত পালন করতে হবে রবিবার দিন। পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে 15ই ডিসেম্বর রবিবার দিন সকাল 6টা 15 মিনিটের পর থেকে দুপুর 2টো 36 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গঙ্গা স্নান সম্পূর্ণ করে নিতে হবে। পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে এই অগ্রহায়ণ পূর্ণিমা বা মাঘ শীর্ষ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে গঙ্গা স্নান করা খুবই শুভ এবং ফলপ্রদায়ী, তাই আপনারা অবশ্যই এই দিনে গঙ্গা স্নান করতে পারেন এই সময়ের মধ্যে। এরপরে আমরা জেনে নেব যে এই পবিত্র ও পূর্ণ তিথিতে আপনারা চালের পাত্রে কোন জিনিসটি কিভাবে রাখবেন, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, সনাতন ধর্মে 12টি পূর্ণিমা তিথি রয়েছে। তার মধ্যে এই পূর্ণিমা তিথিটির বিশেষ গুরুত্ব তাৎপর্য রয়েছে। শাস্ত্র অনুসারে মানা হয়ে থাকে যে এই বিশেষ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন থাকেন এবং তাদের ভক্তদের প্রতি অপার কৃপাদৃষ্টি বর্ষণ করেন। জ্যোতিষশাস্ত্রে লেখা আছে যে এই পূর্ণিমা তিথিটি সর্ব উত্তম ও অধিক ফলপ্রদায়ী। এই সময় আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করতে হলে এই কাজগুলি অবশ্যই করতে হবে। তাই তার জন্য এই দিনে আমাদের কি কাজ করতে হবে এবং কি কি নিয়মবিধি মেনে চলতে হবে, চলুন জেনে নিই। সর্বপ্রথম এই দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। যদি সম্ভব হয় ব্রত রাখতে পারেন।
তারপরে এই দিনে গঙ্গা নদীতে স্নান করা অত্যন্তই শুভ, তাই আপনারা গঙ্গা স্নান করতে পারেন অথবা যে কোনো পূর্ণ নদীতে আপনারা স্নান করতে পারেন, যাতে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ ও বরদান পাওয়া যায় এবং সমস্ত প্রকার সমস্যা থেকে মুক্তি মেলে। রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণাও সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবেন। কিন্তু বন্ধুরা, যদি আপনারা কোনো কারণবশত এই পূর্ণিমার দিনে যদি স্নান করতে না পারেন গঙ্গা নদীতে, তাহলে আপনারা বাড়িতেই সামান্য গঙ্গা জল আপনারা স্নানের জলে মিশিয়ে স্নান করে নিতে পারেন। এতেই আপনাদের গঙ্গা স্নানের পূর্ণ ফল প্রাপ্ত করতে পারবেন। এই পূর্ণিমা তিথিতে আপনারা বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করবেন। পুজো আপনারা আলাদা আসন পেতে করতে পারেন অথবা ঘরের আসনে বা মন্দিরেও করতে পারেন। মা লক্ষ্মীর পুজো করার সময় আপনারা মাকে একটি অর্ঘ্য নিবেদন করবেন, একটি নিখুঁত পান, একটি গোটা সুপারি ও একটি 1 টাকার কয়েন এবং 3টি লবঙ্গ। বন্ধুরা, আমরা প্রায়ই সময় দেখে থাকি যে মা লক্ষ্মীর পুজো করার সময় একটি 1 টাকার কয়েন মা লক্ষ্মীকে অর্পণ করেই পুজো করা হয়। কেননা মাতা লক্ষ্মীর পুজোতে 1 টাকার কয়েন যখনই রাখা হয় তখনই সেই পুজো সফল হয়। অপরদিকে লবঙ্গতে রয়েছে ভগবান বিষ্ণুর দিব্য শক্তির বাস, তাই সর্বদা ভগবান বিষ্ণুর পুজোয় লবঙ্গর ব্যবহার করা হয়। তাই এই দিনে আপনারা বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করার সময় এই মঙ্গল সামগ্রীগুলি অবশ্যই অর্পণ করবেন। মঙ্গল সামগ্রীগুলি কি কি আমি বলে দিলাম। একটি নিখুঁত পান, গোটা সুপারি এবং কিছুটা আতপ চাল এবং 3টি লবঙ্গ। এই সামগ্রীগুলি পানের উপরে দিয়ে আপনারা সিঁদুরের ফোঁটা দিয়ে মা লক্ষ্মীকে আপনারা মনে মনে স্মরণ করবেন এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে স্মরণ করে এই সামগ্রীগুলি আপনারা অর্পণ করবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই দিনে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তারপর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বীজ মন্ত্র জপ করবেন 11 বার। মা লক্ষ্মীর বীজ মন্ত্র হল ওম মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি 11 বার জপ করবেন এবং ভগবান শ্রীনারায়ণের বীজ মন্ত্র হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর আপনারা আপনার মনস্কামনা জানিয়ে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে প্রণাম করবেন এবং এই সামগ্রীগুলি আপনি অর্থাৎ গোটা সুপরি, 3টি লবঙ্গ, কিছুটা আতপ চাল ও 1 টাকার কয়েনটি আপনারা একটি পানের উপরে দিয়ে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণকে অর্পণ করবেন, অর্থাৎ শ্রীচরণে রেখে দেবেন। তারপর আপনারা ঠাকুর ঘর ছেড়ে চলে আসবেন। এর কিছুক্ষণ পরে গিয়ে আপনি সেই সামগ্রীগুলি নিয়ে মা লক্ষ্মীকে প্রণাম করে সেই সামগ্রীগুলি তুলে নিয়ে নিজের হাতের মুঠোয় রেখে দেবেন। তারপরে একটি লাল শালু কাপড়ে এটি বাঁধ দেবেন। যদি আপনার কাছে শালু কাপড় না থাকে তাহলে একটি পরিষ্কার শুদ্ধ কাপড়ে এই জিনিসগুলি আপনারা বেঁধে নেবেন। তারপরে আপনি চলে আসবেন আপনার রান্নাঘরে। আপনি রান্নাঘরে এসে আপনার চালের পাত্রে এই জিনিসটি ভালো করে চালের মধ্যে মিশিয়ে আপনি এটি রেখে দেবেন। বন্ধুরা, দেখবেন এই পবিত্র দিনে এই কাজটি যদি আপনি করতে পারেন, ধীরে ধীরে আপনার ভাগ্য পরিবর্তন হতে থাকবে। আপনার শুক্র ও বৃহস্পতি গ্রহ আপনার ধন বৃদ্ধি করতে সাহায্য করবে এবং অর্থ উপার্জন করতে আপনাদের সাহায্য করবে। এটি যেহেতু বত্রিশী পূর্ণিমা, তাই অন্যান্য পূর্ণিমা তিথি থেকে এটি 32 গুণ বেশি ফল লাভ হবে। তাই চেষ্টা করবেন এই পূর্ণ ও পবিত্র পূর্ণিমা তিথিতে এই কাজটি করার। এবং সন্ধেবেলায় তুলসীতলায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার গৃহে সর্বদাই বিরাজিত থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।